বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ নিয়ে বিশাল অগ্রগতি। NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে লক্ষাধিক শিক্ষক নিয়োগের আবেদন চলছে, সময় খুবই সীমিত। সুতরাং যারা আবেদন করতে চাচ্ছেন, এখনই সময় পদক্ষেপ নেয়ার। NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রক্রিয়া এখন চলছে এবং চলবে আগামী ১০ জুলাই রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত। যারা আবেদন করেছেন, তাদের মনে রাখতে হবে, আবেদনের ফি জমা দেওয়ার শেষ তারিখ ১৩ জুলাই পর্যন্ত। এবারের নিয়োগ প্রক্রিয়ায় নতুন একটি বিষয় যুক্ত হয়েছে, police verification form v-roll। এটি অনলাইনে পূরণ করে সরাসরি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে পাঠানো হবে। এই প্রক্রিয়া কিছুটা সময় সাপেক্ষ। NTRCA সূত্রে জানা গেছে, চূড়ান্ত সুপারিশের কার্যক্রম সম্পন্ন হতে এক মাস সময় লাগতে পারে, তবে কাজ দ্রুত শেষ হলে সুপারিশও তাড়াতাড়ি দেওয়া হবে। NTRCA সচিব AMM Rizwanul হক বলেন, চূড়ান্ত সুপারিশ কবে হবে তা এখনও নির্ধারিত হয়নি। police verification ও অন্যান্য আনুষঙ্গিক প্রক্রিয়া শেষ করে সুপারিশ দেওয়া হবে। যারা এখনও আবেদন করেননি, দ্রুত আবেদন করুন, সময় শেষ হয়ে আর সুযোগ থাকবে না। আর যারা আবেদন করেছেন, চোখ রাখুন NTRCA এর অফিসিয়াল ওয়েবসাইটে, কারণ চূড়ান্ত সুপারিশ যে কোনো সময় আসতে পারে। বেল আইকনে ক্লিক করুন আমাদের চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন আপডেট পেতে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।